আজ আমাদের বহুদিনের একটা ইচ্ছে পূরণ হবে। আমাদের অনেক দিনেরই ইচ্ছে ছিল আমাদের বাড়ির ফোটা পদ্মফুল আমরা মা ভ্রামরী দেবীর কাছে নিয়ে যাব। তাই ঠিক সকাল সাতটার সময় আমি, মা, ভাই এবং আমার ভাই চারজনে মিলেই রওনা হলাম ভ্রামরী দেবীর মন্দিরে যাওয়ার জন্য।
না আর
মন্দিরে ঢুকতেই এই সুন্দর ফরেস্ট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাও আবার যদি হয় এত সাত সকালে। আমরা সাড়ে সাতটার সময় কিন্তু মন্দিরে পৌঁছে গিয়েছি, কিন্তু মন্দির খোলে সকাল আটটার সময়।
তাই
তাই আধ ঘন্টা আমরা বাইরেটা একটু ঘোরাঘুরি করে নিলাম। এত সকালবেলা কিন্তু সেভাবে কোনো স্টল বসে না, তবে এই দাদা সকাল সাতটার সময় বসে যায়।
এত
আর দেখো পদ্ম ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। আর মন্দির খোলার পর কিন্তু আমরাই সর্বপ্রথম পুজো দিয়েছি। আর এই পদ্ম ফুলের টিউবারটা কিন্তু মন্দিরের পাশে থাকা সেই পুকুর থেকেই আমরা নিয়ে গিয়েছিলাম। আর সর্বপ্রথম কিন্তু এই পদ্ম ফুলটাই ফুটেছে, তাই প্রথম ফুলটা আমরা মায়ের কাছেই নিয়ে এলাম। আর দেখো পদ্ম ফুলটা মায়ের হাতে দেওয়ার পর কি অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পদ্ম ফুলটা মায়ের হাতে আসার জন্যই ফুটেছে। তারপরে চলে গেলাম আমরা পাশে থাকা সেই দেবী অন্নপূর্ণার মন্দির।
সেখানে
এখানে প্রণাম সেরে আমরা চলে এলাম বাইরে ব্রেকফাস্ট করতে। এখানে লুচি তরকারি খেয়ে এখন রওনা হবো আমরা বাড়ির দিকে। টাটা।